এই গণহত্যার সাথে জড়িত যে মন্ত্রণালয়ের সাথে সাথে বিচার মাধ্যমে তাদেরকে আইনের আওতায় পাশাপাশি মাননীয় সেতু মন্ত্রী সহ যারা এই আন্দোলনকে উস্কে দিয়েছেন তাদের বিরুদ্ধে অবিলম্বে মাননীয় প্রধানমন্ত্রী ব্যবস্থা নেবেন এ আশা রাখি একই সাথে বাংলাদেশ স্থানলীগের সভাপতি সেক্রেটারি ঢাকা বিশ্ববিদ্যালয় সভাপতি সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের যেসব নেতারা সন্ত্রাসীদের নেতৃত্ব দিয়ে বিশ্ববিদ্যালয়ের ভিতরে শিক্ষার্থীদের উপর সামলে পড়েতেন তাদেরকে অবিলম্বে পদ থেকে উপহতি দিয়ে এবং আইনের আওতায় আনতে হবে পাশাপাশি এই দেশে যতজন শহীদ হয়েছেন তাদের পরিবারের দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে এবং সুষ্ঠ তদন্ত সাপেক্ষে তাদের পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে তাদের পরিবার থেকে প্রত্যেককে চাকরি ব্যবস্থা যে কোনো একজনকে চাকরির ব্যবস্থা করে দিতে হবে এবং একই সাথে আপনারা সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন সে ব্যাপারে আমাদের কোনো মন্তব্য নেই সে ব্যাপারে প্রজ্ঞাপন জারি হওয়ার পরে আমরা আমাদের মন্তব্য জানাবো এগুলোর ব্যাপারে যদি সরকার অতি দ্রুত ব্যবস্থা না নেয় এবং আমার ছোট ভাই সিনিয়র সহ যারা এখনো নিখোঁজ রয়েছে তাদের সাথে যোগাযোগের ব্যবস্থা করে না দেয় তাহলে আমরা আরেকবার রাজপথে নামবো আমরা আরেকবার রাজপথে নামবো এবং আমাদের বাইরের খোঁজ না পাওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো এ দেশের সাধারণ জনগণ সহ প্রতিটা কর্মক্ষেত্রের প্রতিটা মানুষকে নিয়ে তখন আমরা রাজপথে দাঁড়াবো এক্ষেত্রে পাশাপাশি আমি বলে দিচ্ছি আগামী কালকের মধ্যে যদি আমরা আমাদের ভাইদের ভাইদের নিখোঁজ ভাইদের সন্ধান না পাই এবং আমাদের যেসব সরকারের যেসব সুবিধাভোগীরা যেসব দায়িত্বশীলরা এই ধরনের হত্যাকাণ্ডের সাথে সামনে থেকে এবং পিছন থেকে ইন্ধন দিয়েছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া না হয় তাহলে পরশু থেকে আমরা এই দেশের প্রত্যেকটা সরকারি বেসরকারি প্রতিষ্ঠান সহ প্রত্যেকটা প্রতিষ্ঠানের ভাইদেরকে আমাদের অগ্রজদেরকে আমরা আহ্বান করব তারা যেন তাদের অফিস নিজ দায়িত্বে ধন্দ রেখে অফিসের সামনে এসে প্রতিবাদ জানায় এবং মুখে কালো পতাকা বেঁধে এরকম নির্মম হত্যাযোগ্য এবং ঘুম খুনের বিরুদ্ধে প্রতিবাদ জানাই এ আহ্বান থাকবে আমরা আবারও স্পষ্ট করে বলতেছি আগামীকাল সন্ধ্যার মধ্যে যদি আমাদের নিখোঁজ ভাইদের সন্ধান না দেওয়া হয় এবং আর কোনো বাংলাদেশের কোনো একটি প্রান্তে আর একটি আমার দেশের মানুষের বিনিময়ে কিনা টাকার পর দিয়ে যে গুলেট কিনা হয়েছে সেই গুলেটকে আমার দেশের কোন একটি বুলেট ছোড়া হয় তাহলে থেকে দেশের প্রত্যেকটা সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সরকারি বেসরকারি ব্যবসায়িক প্রতিষ্ঠান সরকারি বেসরকারি যে কোনো সচিবালয় মন্ত্রালয় সহ প্রত্যেকের কাছে আমাদের উদার আহ্বান থাকবে পরশুদিন মঙ্গলবার থেকে শান্তিপূর্ণভাবে